Nabadwip Mandal পরিক্রমার কিভাবে করবেন, কি সময়সূচি রয়েছে, কি গাইডলাইন রয়েছে, কি করা উচিত, কি কি সাথী নিয়ে যাব, যারা আপনারা ভাবছেন তারা আপনারা আমরা এখন এই বিষয়ে আলোচনা করব। আপনারা নিজেরা জানবেন, অন্যদেরকে শেয়ার করে আপনারা উৎসাহিত করবেন যাতে সবাই এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করতে পারে, কারণ এর বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো চৈতন্য মহাপ্রভু কোথায় কোথায় কী কী করছেন, নবদ্বীপ মণ্ডল মানে নবদ্বীপ ধাম 9টা দ্বীপ রয়েছে, এই 9 দ্বীপের কী কী আমাদের করা উচিত আজকে আমরা এই বিষয়ে জানব।
নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে নাই, যথা অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। তো নবদ্বীপ ধাম 9টা দ্বীপ সমন্বিত। 9টা দ্বীপ হচ্ছে সীমান্ত দ্বীপ, শ্রবণ, এখানে দর্শনীয় স্থান রুকনপুর, বেলপুর, সোনাডাঙ্গা, বামনপুকুর, রামাচাপুকুর, গোদ্রম দ্বীপ, মধ্যদ্বীপ, কোলদ্বীপ, ঋতুদ্বীপ, জম্বুদ্বীপ এবং মুদ্রমদ্বীপ এবং রুদ্রদ্বীপ ও অন্তর্দ্বীপ, 9টা দ্বীপ সমন্বিত। এই 9টা দ্বীপ পরিক্রমা করা পর্যায়ক্রমে এটি হয়। তো 7টা গ্রুপ আছে, বাংলা, হিন্দি। বাংলা নামহট্ট ভবন থেকে 2টা গ্রুপ হয়, গীতা ভবন থেকে 2টা গ্রুপ, এবং এছাড়া international group, Hindi group, Russian group, এইভাবে 7টা গ্রুপ হয়ে থাকে। তো 7টা গ্রুপ পর্যায়ক্রমে একটা করে দ্বীপে অবস্থান করেন। সেখানে থাকার সুন্দর ব্যবস্থা রয়েছে, টাইম মতো প্রসাদের ব্যবস্থা রয়েছে, সব কিছু সুন্দর ব্যবস্থা রয়েছে। এছাড়া যারা পরিক্রমা করার পর অনেক সময় ক্লান্ত হয়ে যায়, আমি মায়াপুরে থাকবো, মায়াপুরে আসার জন্য তাদের বাসের ব্যবস্থা করা আছে। আর সেই বাসটি যেখানে পরিক্রমা শেষ হবে দুপুরে লাঞ্চের সময়, সেখান থেকে পুনরায় তাদেরকে মায়াপুরে নিয়ে আসা হবে। তারপর দিন সকালে পুনরায় যেখানে পরিক্রমা শুরু হবে সেখানে আবার তাকে পৌঁছে দেওয়া হবে। তা আপনারা যদি চান মায়াপুরে বাসে করে এসেও থাকতে পারেন, নাহলে সেখানেও টেন্টে আপনারা থাকতে পারেন। টেন্টে সুন্দর ব্যবস্থা রয়েছে, ল্যাট্রিন, বাথরুম, থাকার সুন্দর ব্যবস্থা, সব ধরনের সুবিধা রয়েছে। এছাড়া মেডিকেল সব ব্যবস্থা রয়েছে। তো আপনাদের সঙ্গে কি কি নেওয়া দরকার, আপনারা অবশ্যই একটি টর্চ লাইট, যদি কারেন্ট চলে যায় কিংবা কোথাও যান, কাপড় ধোয়ার জন্য একটি বালতি, মগ দরকার, বিশ্রাম নেওয়ার জন্য রাবার বা খড়ের তৈরি একটি মাদুর নিতে পারেন, যদিও সেখানে 10 ইঞ্চি পেতে দেওয়া থাকে, তদুপরি আপনারা আপনাদের সুবিধা মতো নিতে পারেন। একটি কম্বল বা স্লিপিং ব্যাগ একটি সংগ্রহ করবেন, যেহেতু রাত্রে অনেক সময় ঠান্ডা হয়। একটা মশারি বা মশা বিতারক ঔষধ কোনো কিছু আপনারা ব্যবহার করতে পারেন, মশারি বেস্ট হয়। আর স্নানের সরঞ্জাম, আপনার স্নান করার জন্য যা দরকার, কিংবা আপনার ব্রাশ কিংবা যা যা দরকার হয়। কাপড় শুকানোর জন্য একটি দড়ি আপনি সংগ্রহ করতে পারেন, কেননা অনেক সময় আপনার কাপড় ধুয়ে আপনার শুকাবেন কোথায়। আর ভেসলিন পায়ে লাগানোর জন্য কোনো ক্রিম, অনেক সময় পায়ে যেহেতু হাঁটবেন সেহেতু অনেক সময় পায়ে ব্যথা হবে কিংবা ফেটে যাবে, তো আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর এছাড়া আপনার কি কি আপনাদের নিষেধ রয়েছে? স্বামী স্ত্রীর যেন জনসাধারণের সামনে অন্তরঙ্গ আদান প্রদান না করে, যেমন অন্তরঙ্গভাবে হাত ধরাধরি করে যেন না চলেন, অবিবাহিত নারী পুরুষ যেন একত্রে একই রিক্সাতে যাতায়াত না করে কিংবা স্বাধীনভাবে একত্রে বার্তালাপ বা চলাফেরা না করেন। বাইরের দোকান থেকে ভক্তদের কিছু খাওয়া বা পান করা উচিত নয়। ভক্তরা যেন গ্রামবাসীদের সঙ্গে অবশ্যই ভদ্র দয়াশীল ব্যবহার করেন। যদি তাদের কথা বুঝতে না পারেন তাহলে শুধু হেসে বলুন হরে কৃষ্ণ। তাদের সঙ্গে আদান প্রদানে যদি কোনো সমস্যা হয় তাহলে কোনো অভিজ্ঞ ভক্তের সাহায্য নিন। এই সময় আপনারা একটু বিশেষ ধ্যান দিবেন, যত মালপত্র আপনার সাথে কম রাখেন তত ভালো হবে। যখন ফটো ভগবানের সামনে কিংবা কোনো তীর্থের আপনার ছবি তুলছেন, যাতে অন্য ভক্তদের কোনো সমস্যা না হয়, এই জন্য আপনার শেষ সময় পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করতে পারেন। বেশি টাকা পয়সা রাখারও দরকার নেই। অনেক সময় হয়তো গরমকাল, হয়তো ডাব খাবেন কিংবা জাস্ট কিছুটা রাখলে হবে। আর নিরাপত্তার জন্য যখন সন্ধ্যার সময় হবে বাইরে না যাওয়াই ভালো। সেখানে বিভিন্ন রকম প্রোগ্রাম আমাদের থাকে, সেখানে আপনারা ব্যবহার করবেন। এবং বিভিন্ন রকম মেডিসিনের ব্যবস্থা রয়েছে, যদি কোনো অসুবিধা হয় ডাক্তার সহায়তা নেন। আর যা করা উচিত, স্নান করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। আর গঙ্গা স্নানের সময় যাতে কোনো অসুবিধা না হয় সে বিষয়টা লক্ষ্য রাখতে হবে এবং কাছাকাছি অন্যদের সাথে থাকা উচিত। আর যা কঠোরভাবে নিষেধ রয়েছে, ক্যাম্পের ভেতরে আগরবাতি, মশা তাড়ানো কয়েল ইত্যাদির জন্য কোনো প্রকার অগ্নিদাহ্য ব্যবহার সম্পূর্ণ নিষেধ। ক্যাম্পের মধ্যে চা, পান, বিড়ি, সিগারেট, খৈনি, গুটখা অনেকে ইউজ করেন, তো এগুলো অবশ্যই বর্জন করবেন। আর মনে রাখবেন যে আপনার এই গ্রুপ থেকে চলে যাওয়ার পর আরও 6টা গ্রুপ পেছনে আসবে, এই জন্য অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। নির্দিষ্ট জায়গায় মলমূত্র ত্যাগ করা আছে। আর প্রতিদিন যা যা প্রোগ্রাম থাকে, যেমন 4:30 মঙ্গল আরতি, 5:30টায় সময় মতো পরিক্রমার জন্য পরিক্রমা শুরু হবে। তারপর 9:30টার দিকে প্রাতরাশ বা ব্রেকফাস্ট প্রসাদ হবে। 1টার দিকে সাধারণত 1টা, 2টা, 12টা এরম হয়ে যায় গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। সেখানে সব ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা কিংবা ল্যাট্রিন বাথরুম, সেখানে প্রসাদ হবে। আর বিকালে ভজন কীর্তন, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার, অন্যান্য কিছু হয়ে থাকে। 8:30টার পর আপনারা বিশ্রামে যাবেন। আর পরিক্রমা বেশি হাঁটতে হয় না, হাঁটতে হয় না বলতে যেমন কিছু কিছু কোন দিন 6 কিলোমিটার আছে, কোন দিন 10 কিলোমিটার আছে, এইভাবে হাঁটতে হবে। এবং যদি কোনো অসুস্থ হয়ে যান তাহলে আপনারা শেষের দিকে আপনারা টোটো ব্যবহার করতে পারেন, টোটো, অটো, রিক্সা, যে কোনো কিছু। আর নদী পার হওয়ার সময় আপনাদের নৌকার ব্যবস্থা করা হয়। অত্যন্ত সুন্দর আনন্দদায়ক প্রোগ্রাম। আপনারা এই এক সপ্তাহ সুন্দরভাবে এই পরিক্রমা অংশগ্রহণ করে নিজেকে ধন্য করতে পারেন। আর এক এক ধামের এক মাহাত্ম্য রয়েছে। তো নবদ্বীপ ধাম দর্শনের মাহাত্ম্য কী, কোন দ্বীপে কী কী দর্শন আছে, সে বিষয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আসার চেষ্টা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন।
আপনাদের সবাইকে সঙ্গে থাকার জন্য তা আপনারা নিজেরা জানুন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন যাতে সবাই এটি অংশগ্রহণ করতে পারে। হরে কৃষ্ণ।